বড়লোক বাবার ছেলে আহির গাড়ি চাপা দিয়ে চলে গেল বুবাইকে। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা আর সৃজন দুজন মিলে চলে যাচ্ছে তন্দুর চা খেতে যাবে বলে। এরপর সেই জায়গাটাতে পৌঁছে গেছে। তন্দুর চা খাওয়ার জন্য অপেক্ষা করছে সৃজন আর পর্ণা। ঠিক তখনই কিছু বড়লোক বাবার গুণধর ছেলে আর মেয়েরা পার্টি করতে থাকে আর বলে, ইস কি ফালতু চা বানিয়েছে, এই রকম চা আমি জীবনে কোনোদিনও খাইনি। তার মধ্যে থেকে আহির বলে যে একজন রয়েছে সে তখন বলে, সত্যি কথা, এই যে দাদা, দোকানদারকে বলে, আমাদের বাড়ির কাজের মেয়েটাও না আপনার থেকে ভালো চা বানায়। আর এইসব শোনার পর তো রীতিমতো পর্ণা বুঝতে পারে যে এরা প্রচণ্ড অসভ্যতামি করছে। সৃজনকে বলে, দেখুন সৃজন কীরকমভাবে এখানে অন্যায়গুলো করছে। সৃজন তখন বলে, আর কি বলবেন পর্ণা, বড়লোক বাবার সব গুণধর ছেলেমেয়েরা টাকা ওড়ানোর জন্য এইসব করছে। তখনই আহির তার বন্ধু বান্ধবীকে বলে, এই চল, এখানে আর থাকতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না, চল চল এখান থেকে পাবে যাই। এর মধ্যেই দোকানদার এসে বলে, 420 টাকা হয়েছে আপনাদের। কিন্তু কোনোভাবেই টাকা দিতে চায় না আহির আর বলে, টাকা পয়সা কিচ্ছু দেবো না, কি করবেন আপনি? তখন দোকানদার বলে, কেন দাদা টাকাটা দিন, এটা তো আমার রোজগার। আর তখনই পর্ণা বলে, এই যে ভাই শোনো, চাটা তোমাদের ভালো নাই লাগতে পারে, সেটা তোমাদের প্রবলেম, দোকানদারের প্রবলেম না, তুমি ওনার টাকাটা দিয়ে দাও। এরপরেই আহির তখন বলে, আজকাল তো দেখছি জ্ঞান দেওয়ার লোকের অভাব নেই, আপনি কে যে আপনার কথা শুনতে যাব? পর্ণা তখন বলে, আমি কে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে অসভ্যতামিটা বন্ধ করে ওনার প্রাপ্য টাকাটা ওনাকে ফিরিয়ে দাও, না হলে কিন্তু ভালো হবে না। তখনই আহির বলে, আপনি না বড্ড বেশি কথা বলছেন, এই শুনুন, আপনার কোনো কথার উত্তর আমি দিতে পারবো না, একদম আউফাউ কথা বলবেন না। পর্ণা তখন বলে, ভালো কথা বলছি কানে যাচ্ছে না তাই না? এর মধ্যেই আহিরের বান্ধবীরা বলে, এই শোন আহির, ঝামেলা বাড়াস না, টাকাটা দিয়ে এখান থেকে চল। এরপর টাকাটা দিয়ে আহিররা সবাই মিলে গাড়ি করে বেরিয়ে চলে যায়। অন্যদিকে সৃজন আর পর্ণা তন্দুর চা খেতে থাকে। সৃজন তখন বলে, পর্ণা তন্দুর চাটা কেমন লাগছে? পর্ণা তখন বলে, খুব ভালোই বানিয়েছে, ছেলেমেয়েগুলো ইচ্ছে করে অশান্তি করছিল। সৃজন তখন বলে, আর কি বলবেন, এসব হতেই থাকে। পর্ণা তখন বলে, আমি টাকা দিচ্ছি। সৃজন তখন বলে, এ বাবা না না, আমি রয়েছি যখন আমি টাকা দেবো, আপনি কেন দিতে যাবেন? পর্ণা তখন বলে, শুনেছিলাম রুচিরাদির কাছ থেকে আপনি নাকি বড্ড বেশি কিপটে। তখনই সৃজন বলে, আরে না না, কিপটেমি ঘোচানোর নামটা আর কি যাতে ঘুচে যায় তার জন্য চেষ্টা করছি। পর্ণা তখন হাসতে থাকে আর বলে, আপনি পারেনও বটে। অন্যদিকে বুবাই ফোন করেছে সৃজনকে আর বলে, বলছিলাম কি আমার জন্য কয়েকটা খাতা এনে দেবে আর দুটো জেল পেন আনলে খুব ভালো হবে। তখনই সৃজন বলে, আচ্ছা বুবাই, তুই যখন বলেছিস আমি অবশ্যই নিয়ে যাব। আর ঠিক তখনই পর্ণা বলে, কে ফোন করেছে বুবাই, কিছু বলছে? সৃজন তখন বলে, হ্যাঁ আসলে ওর খাতা আর দুটো পেন লাগবে তাই বলছিল।
পর্ণা তখন বলে, ছেলেটার বেশ ভালো পড়ায় মন লেগেছে, ভালোও লাগছে দেখে। তখনই সৃজন বলে, হ্যাঁ এই অভিজিৎ ছেলেটার মধ্যে একটা ট্যালেন্ট আছে, এইরকম একজন স্টুডেন্টকেও যে এইভাবে বই খাতা নিয়ে বসাতে পারবে সত্যি এটা ভাবা যায় না, খুব ভালোই হয়েছে। এর মধ্যেই অভিজিৎ তখন বলে, হ্যাঁ রে তোর তো পেন রয়েছে, আবার তুই দুটো পেন আনতে বললি? জানিস আমি ওই একটা জেল পেন কিনে 3 বছর চালাতাম, বারবার করে ওই রিফিলগুলো বদলে নিতাম। আর তখনই বুবাই বলে, এর জন্যই তো তুমি হিরো বুঝলে। এর মধ্যেই অভিজিৎ আর বুবাই অনেক কথা বলতে থাকে। অভিজিৎ তখন বলে, তোর নতুন কাকি কিন্তু খুব ভালো মানুষ জানিস তো, আর তোর সৃজন দাও মানে সৃজন কাকাও আর কি, আমার তো সৃজনদাকে খুব ভালো লাগে, সাহসী একজন মানুষ। অন্যদিকে দেখা যায় পর্ণা আর সৃজন দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ কথা বলতে থাকে। পর্ণা তখন বলে, সৃজন সত্যি আজকের দিনটা কিন্তু বেশ ভালোই কাটছে। এদিকে বড়লোক বাবার ছেলেমেয়েরা সব চলে গেছে পাবে, সেখানে গিয়ে অনেক মস্তি করতে থাকে, হইহুল্লোড় করতে থাকে, আর তারপরেই বিভিন্ন মেয়েদের দিকে ছুটে যায়। আর তখন তারা রিয়্যাক্ট করতে থাকলে সেখানকার বাউন্সাররা আহিরকে আটকাতে থাকে। আহিরের বান্ধবী তখন বলে, আহির একটু নিজেকে সামলা, কি হচ্ছে বলতো, এরকম করলে হয়? আহির তখন বলে, ওরা জানে না আমি কে, হ্যাঁ আমার গায়ে হাত দিচ্ছে, মোটেও ঠিক কাজ করছে না এটা। আহিরের বান্ধবী বলে, তুই নিজেকে একটু সামলা, নিজের চেহারাটা দেখেছিস কি অবস্থা করেছিস, বাড়াবাড়ি করিস না, অশান্তি লেগে যাবে কিন্তু, তখন কি সামলাতে পারবি? আহির এরপর নাচ করতে থাকে, কিন্তু তবুও নাচ করতে করতে বিভিন্ন মেয়েদের দিকে ছুটে যাচ্ছে, আর ঠিক তখনই মেয়েরা বারবার করে বিরক্ত হতে থাকে। এরপর প্রায় 9টা 10টা বেজে গেছে, আর তখনই আবারও ড্রিঙ্ক করতে চাইছে, কিন্তু দোকানদার বলে আর ড্রিঙ্ক দেওয়া যাবে না, আমাদের দোকান এক্ষুনি বন্ধ হয়ে যাবে, আপনারা প্লিজ বাইরে যান। আহির তখন বলে, আমাকে রিফিউজ করছেন, জানেন আমি কে? হ্যাঁ আমার ক্ষমতা জানেন, পুরো দোকানটা কিনে নিতে পারি। দোকানদার বলে, সেটা আপনি চাইলে করতেই পারেন, কিন্তু এখন আপনি বেরোন। এই বলে আহিরদের পুরো টিমকে বার করে দেয়। আহির তখন বলে, বড্ড বেশি বাড়াবাড়ি করছে। একদিকে আহির আর আহিরের গার্লফ্রেন্ড একটা গাড়িতে ওঠে, অন্যদিকে আহিরের বন্ধু বান্ধবীরা আর একটা গাড়িতে ওঠে। এরপর দুজনা মিলে রেস করতে শুরু করে দেয়। আর সরু গলি দিয়ে যাওয়ার সময় এতটাই জোরে গাড়ি চালাচ্ছে যে রাস্তার লোকের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এদিকে পর্ণা সৃজনকে একটু দাঁড়াতে বলে আর বলে, সৃজন আপনি একটু দাঁড়ান, আমি সবার জন্য আজকে আইসক্রিম নিয়ে বাড়িতে ফিরবো, আর এখন একটু দাঁড়ান আগে। এরপর একটা মেয়ে গোলাপ ফুল বিক্রি করছিল, সেখান থেকে হলুদ একটা গোলাপ ফুল কিনতে থাকে পর্ণা। আর সৃজনের খুব ভালো লাগে আর বলে, পর্ণা গোলাপ ফুল কিনছে, নিশ্চয়ই আমার জন্য কিনছে, ভালোই হবে, আমার তো খুব আনন্দ হচ্ছে, ভালোই লাগছে, বেশ আমার জন্য গোলাপ ফুল আনছে পর্ণা, এর থেকে ভালো আর কী বা হতে পারে। পর্ণা তখন মনে মনে ভাবতে থাকে, যাই এটা গিয়ে সৃজনকে দেই। এর মধ্যেই সেই গাড়িগুলো এত স্পিডে আসে, আর একটু হলেই পর্ণার সাথেই অ্যাক্সিডেন্টটা হচ্ছিল, কিন্তু পর্ণা তাড়াতাড়ি করে সরে গেছে বলে অ্যাক্সিডেন্টটা হয়নি। পর্ণা তখন বলে, সৃজন আমার না মনে হলো এক ঝলকে ওই তন্দুরি চায়ের দোকানে যেই ছেলেমেয়েগুলো দাঁড়িয়েছিল গাড়িটা নিয়ে, এটা সেই গাড়িটাই, আর ভেতরে অনেকজনকে দেখলাম, সেই জন্যই গেস করলাম। সৃজন তখন বলে, হ্যাঁ আমারও অনেকটা সেটাই মনে হলো, কিন্তু আমি জাস্ট ডাউটে রয়েছি আর কি। এরপর পর্ণা বলে, এই গোলাপ ফুলটা আপনার জন্য। আপনি যেভাবে বিপদে আমার পাশে থেকেছেন, আমাকে ভরসা দিয়েছেন, সত্যি আমি অনেক ভরসা পেয়েছি। না হলে আমি কিছুই করে উঠতে পারতাম না। আপনি আমাকে সবসময় প্রোটেক্ট করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ফুলটা আপনার জন্য। আপনি ফুল ভালোবাসেন তো? সৃজন তখন বলে, কি বলছেন পর্ণা, ফুল ভালোবাসেন এরকম মানুষ আছে নাকি? আমি তো খুবই ভালোবাসি ফুল, এই ফুলটা আমার খুব পছন্দ হয়েছে, অনেক ধন্যবাদ। পর্ণা তখন বলে, যাক, আপনার যখন পছন্দ হয়েছে তখন আমিও নিশ্চিন্ত। এরপরে সমস্ত কেনাকাটা করে নিয়ে পর্ণা আর সৃজন বাড়ির দিকে রওনা দেয়। এদিকে অভিজিৎ আর বুবাই দুজন মিলেই কথা বলছে। বুবাই আইসক্রিম খেতে থাকে আর বলে, অভিজিৎ দা চলো এবার বাড়ির দিকে যাই। অভিজিৎ তখন বলে, হ্যাঁ যাবো তো অবশ্যই, সাইকেলে ওঠ। জানিস তো বুবাই, ভাবছিলাম সবাইকে খাসির মাংস খাওয়াবো, কিন্তু হবে না, অনেকটা খরচা পড়ে যাচ্ছে। তার থেকে রাধাবল্লভীগুলো আর যা যা আছে সেগুলোই করবো, চিকেনই করতে হবে। এর মধ্যেই ওদের দুই গাড়িটা প্রচণ্ড জোরে আসছে, আর যখনই না বুবাই আর অভিজিৎ সাইকেলে উঠেছে, গাড়িটা এমনভাবে ধাক্কা দেয়, অভিজিৎ তো স্পট ডেড হয়ে গেছে, বুবাইয়ের অবস্থাও খারাপ। এরপরেই গাড়ি থেকে আহি নেমে এসে নিঃশ্বাস চেক করতে থাকে। বুবাইয়ের নিঃশ্বাস চেক করার আগে অভিজিতেরটা করে আর দেখে নিঃশ্বাস পড়ছে না, বুঝতে পারে স্পট ডেড হয়ে গেছে। আর তারপর তাড়াহুড়ো করে গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আশেপাশে যে লোকগুলো রয়েছে তারা সবাই ছুটে আসে, গাড়িটাকে তো ধরতে পারে না, কিন্তু তাড়াহুড়ো করে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে অভিজিৎ আর বুবাইয়ের। এর মধ্যে পর্ণা আর সৃজন কিছুই জানে না, তারা তো বাড়ির দিকেই ফিরছে। পর্ণা তখন বলে, বুবাইয়ের জন্য খাতা, বাড়ির সবার জন্য আইসক্রিম নেওয়া হয়ে গেছে, এবার চলুন বাড়ির দিকে যাই। অন্যদিকে বুবাইয়ের অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ। পর্ণা কি পারবে অপরাধীদের শাস্তি দিতে? তো কি মনে হয় অবশ্যই কমেন্টসে জানাতে পারো।